আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আপনারা থাম্বনেলে বুঝতে পেরেছেন আজকের বিষয়টি কি হবে। তো চলুন আমেরিকার রাস্তায় হাঁটতে হাঁটতে আমি বলি যে আপনারা প্রথম কানাডা হোক বা মেক্সিকো হোক, আপনারা বাংলাদেশ বা দুবাই থেকে যে দেশ থেকে আসুন না কেন, প্রথমেই আপনাকে বর্ডার ক্রস করার জন্য মেক্সিকো বর্ডার অথবা কানাডা বর্ডারে আসতে হবে। তো যারা বর্ডারে আসবেন বা বর্ডার পার হবেন, তো বর্ডার পেট্রোলের হাতে ধরা পড়ার পর আপনাকে কি কি প্রশ্ন করবে, তো সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। মূলত যারা বিভিন্ন দেশ থেকে আসেন তাদেরকে সবাইকে একত্র করে মিডিয়া বর্ডারগুলো ক্লোজ করে থাকে। সো সব থেকে যে বর্ডারটি ইউজ করা হয় সেটি হচ্ছে টেক্সাস বর্ডার। এই টেক্সাস বর্ডার দিয়ে দিনে প্রায় শত শত মানুষ প্রবেশ করে। দ্বিতীয় বর্ডারটি ইউজ করা হয় ক্যালিফোর্নিয়া বর্ডার। তো সেখানে মরুভূমি, আর টেক্সাসে রিও গ্র্যান্ড নদী পার হলেই আমেরিকা পড়ে। তো সবচেয়ে জনপ্রিয় এই রিও গ্র্যান্ড নদী। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো অনেকেই বর্ডার পার হয়ে বর্ডার পেট্রোলের হাতে ধরা পড়ে না, তাদের কাছে সুযোগ থাকে আমেরিকায় প্রবেশ করার জন্য। কিন্তু তারা যদি আমেরিকায় প্রবেশ করে তো কিছুদিন অবৈধ থাকতে থাকতে তাকে বৈধ কাগজপত্র করার জন্য অবশ্যই ধরা দিতে হবে। তো সব থেকে ভালো হয় আপনারা বর্ডারেই ধরা দিবেন, এতে করে আপনার গ্রিন কার্ড পাওয়াটা খুব সহজ হবে। তো চলুন এখন জেনে নেওয়া যাক যে বর্ডারে আপনাকে কি কি প্রশ্ন করবে। তো আপনাদের প্রথমে যে প্রশ্নটি করা হবে সেটি হচ্ছে আপনি কোন দেশ থেকে এসেছেন। প্রথমেই বলবে হোয়ার are you from, আপনি কোথা থেকে এসেছেন। তো অবশ্যই আপনি আপনার বাংলাদেশের কথা বলবেন, অথবা ইন্ডিয়া থেকে যদি এসে থাকেন ইন্ডিয়ার কথা বলবেন। আপনি যে যে দেশের নাগরিক ওই দেশের কথাই বলবেন। তো একটা কথাও মিথ্যা বলা যাবে না, কারণ তারা আপনার এই কথা অনুযায়ী তারা যাচাই করবে এবং বারবার ঘুরে ঘুরে এই প্রশ্ন করা হবে। তো রিস্ক থাকে কাদের জন্য? যারা গুয়েতেমালা, পানামা অথবা মেক্সিকান ঢোকে ওদেরকে ব্যাক পাঠিয়ে দেয়, কিন্তু বাংলাদেশি বা এশিয়ানদের খুবই কম ব্যাক পাঠানো হয়।
এর কারণ মূলত বাংলাদেশিরা বেশি আসে না। বাংলাদেশি বলেন বিশ্বের অন্যান্য দেশের সবথেকে বেশি আসে গুয়াতেমালা, পানামা, মেক্সিকানরা। তো এদেরকে ফেরত পাঠায়। তো ভয়ের কোনো কারণ নেই, আপনারা যারা রাস্তায় বের হয়েছেন অবশ্যই আসুন। হ্যাঁ, ফেরত পা যাওয়ার অপশন খুবই কম। তো আপনারা সবথেকে ভালো হয় আপনাদের স্ট্রং একটা সমস্যা নিয়ে আসবেন, সেটা রাজনৈতিক হোক, সেটা সামাজিক হোক, যে কোনো সমস্যা নিয়ে আসবেন। এখানে আশ্রয় পাওয়ার জন্য অবশ্যই আপনাকে যে কোনো রাজনৈতিক সমস্যা দেখাতেই হবে। তো আপনারা মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা বললে যদি এখানে ধরা পড়েন তাহলে আপনার সমস্যা হতে পারে। তো যা বলবেন সত্য কথা বলবেন। যদি আপনি গরিব হয়ে থাকেন, এখানে যদি রিজিকের জন্য এসে থাকেন সেটাও বলবেন, সেটাও বলে অনেকে গ্রিন কার্ড এখানে পেয়েছে। এবং যাদের রাজনৈতিক সমস্যা, দেশে অত্যাচারিত হচ্ছে, তাদের জন্য তো আরও ইজি। এবং যেটি অনেকে ভুল করে সেটি হচ্ছে, যখন বয়স প্রশ্ন করে যে আপনার বয়স কত, তখন আমরা কি করি, আমাদের দেশের মতো আমরা তারিখটা এখানে দেই এবং তারপরে মাস দেই। কিন্তু এখানকার রুলস অনুযায়ী আপনাকে মাসটি আগে দিবে। যদি আপনার তারিখটি এখানে দেওয়া পড়ে লিস্টে, তাহলে তারা বুঝবে এই তারিখটি আপনার মাস। তো অবশ্যই খেয়াল রাখবেন, প্রথমে আপনি মাস দেবেন, পরে তারিখ এবং তারপরে সাল। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর যারা মূলত পাসপোর্ট নিয়ে প্রবেশ করেন তো তাদেরও কোনো প্রবলেম হয় না, কিন্তু পাসপোর্টটি আপনি বর্ডার ক্রস করার আগেই ফেলে দেওয়া উচিত। কারণ মূলত পাসপোর্টটি থাকলে আপনার আরও ইনফরমেশন তারা কালেক্ট করতে পারবে এবং দেশে রিটার্ন করার সম্ভাবনা বেশি থাকে। তাই সব থেকে ভালো হয় আপনি আপনার পাসপোর্টটি মেক্সিকোতে অথবা কানাডাতে রেখে আসবেন। সাথে কোনো ফোন ইউজ করা যাবে না, যদিও ইউজ করেন অবশ্যই রিসেট করে নিতে আসতে হবে। রিসেট ছাড়া আপনারা কেউ প্রবেশ করবেন না। সো অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া দালালের নাম্বার দিন অথবা মিডিয়া সম্পর্কে একটা ভিডিও বানান। তো আমি তাদেরকে বলবো যে আপনারা নিজে নিজেই প্রসেসটা করুন, কারণ আমি যদি মিডিয়ার নাম্বার দেই মিডিয়া আপনার সমস্যা করতে পারে, সেক্ষেত্রে আপনি আমাকে দোষারোপ করতে পারেন। তো সবথেকে ভালো হয় আপনারা নিজে নিজে মিডিয়া খুঁজুন। আমি কিছু আমি কিছু ট্রিক্স দিয়েছি যে মিডিয়া আপনি কিভাবে খুঁজে পাবেন। আশা করি ভিডিওগুলো দেখবেন, আমার পূর্ববর্তী ভিডিওগুলো। তো আশা করি আপনারা মিডিয়া খুঁজে পাবেন। তো যাদের আর্জেন্ট প্রয়োজন তারা মেসেজ দিবেন, যদি আমি সময় পাই অবশ্যই আপনার মেসেজে রিপ্লাই দেব। আমার ফেসবুক পেজ এখানে লিঙ্ক করা আছে, তো আপনারা আমার ফেসবুক পেজটি ফলো করে আমাকে মেসেজ করতে পারেন। এবং যারা মিডিয়ার নাম্বার চাচ্ছেন, তো এখন আমার দ্বারা পসিবল হচ্ছে না দেওয়া, তো আপনারা মেসেজ দিয়ে রাখতে পারেন, আমি পরবর্তীতে চেষ্টা করব, সময় হলে আপনাদের মিডিয়ার নাম্বার দেওয়ার চেষ্টা করব, আপনারা কথা বলবেন। তবে সবথেকে ভালো হয় আপনারা নিজে নিজেই মিডিয়া খুঁজুন। এবং কোন কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে আমার কমেন্টস বক্সে অবশ্যই আপনারা লিখে জানান, আমি সেই বিষয়ে ভিডিও করার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ইউটিউবে যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আমি নিত্য নতুন নতুন ভিডিও আপলোড করব।